Hello friends, good morning and welcome back to my channel. আজকে হোলির দ্বিতীয় দিন, আজকে রং খেলা, তাই দেখো বেলুনের মধ্যে রং ভরে দিচ্ছি। ওরা এখন, বাচ্চারা এখন রং খেলবে, তাই ওদেরকে রঙের প্রস্তুতি করে দিচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। দোল বলে কথা, ভালো তো থাকতেই হবে, তাই না? জমিয়ে রং খেলতে হবে। ওদের রং গুলে দিয়ে, তারপরে বেলুনের মধ্যে রং ভরে দিয়ে সব কিছু করে আমি বাড়িতে আমার গোপাল সোনার সঙ্গে একটু রং খেলে নিয়েছি। এবার আমি যাব গঙ্গারামপুরে বসন্ত উৎসবে। বসন্ত উৎসবে তোজোর গিটার স্যার গান করবে, সেটাই দেখতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখন আমি আমার গোপাল সোনাদের সঙ্গে একটু রং খেলে নিচ্ছি, আবির মাখিয়ে দিচ্ছি ওদেরকে। এবার দেখো বসন্ত উৎসবে ওর স্যারের প্রদর্শন, গিটার বাজাচ্ছে যিনি, সেটা ওর স্যার। আর দেখো ওখানে এত লোক হয়েছে যে কি বলবো।
ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, চলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। সবাই রাখবে তো? 1 2 3 4। মন আমার কেমন কেমন করে ও বধূরে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে ও বধূরে, মন আমার কেমন কেমন করে। ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, চলবে না নৌকা ভীষণ।
সবাই একটু শালীনতা বজায় রেখে, শালীনতা বজায় রেখে।
মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে ও বধূরে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে ও বধূরে, মন আমার কেমন কেমন করে। দরিয়ায় আইলো তুফান আয় কে যাবি রে, দরিয়ায় আইলো তুফান আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরী। দরিয়ায় আইলো তুফান আয় কে যাবি রে, দরিয়ায় আইলো তুফান আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে, নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে, নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করে। 1 2 3 4। মন আমার, তোমরা মন আমার কেমন কেমন করে ও মধুরে, তোমরা কেমন কেমন, তোমাদের গান শুনতে চাই জোরে। মন আমার, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে ও মধুরে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে ও মধুরে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে ও মধুরে, মন আমার কেমন কেমন করে। Thank you, thank you so much, thank you.
এবার গান তো শোনা শেষ হয়ে গেল, আর তাই এখন জমিয়ে রং খেলার পালা আর নাচার পালা ডিজের সঙ্গে। সবাই দেখো কি সুন্দর নাচ করছে। আর দেখো এদের এখনও খেলা শেষ হয়নি, এরা সেই তখন থেকে নেচে নেচে জল দিয়ে খেলেই যাচ্ছে।
এই ভূত কোথা থেকে আসলো?
আর এই পুচকি দুটো দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে।
ये तो देखो, ये तो देखो भाई, ये क्या है? ये तो पिचकारी है, बड़ा बड़ा पिचकारी। ये तो छोटा छोटा पिचकारी है। इतना छोटा पिचकारी हमको नहीं चाहिए, इतना बड़ा बड़ा पिचकारी चाहिए। বৃষ্টি পড়তেছে রে আর होली है, होली है।
ওদের মনে হচ্ছে আজকে সারাদিনেও খেলা শেষ হবে না, যতই খেলছে ততই আরও ওদের খেলা বেড়েই চলেছে। ওরা খেলতে থাকুক আর ততক্ষণে আমি একটু রিলস বানিয়ে নিই। তো আমি কয়েকটা রিলস বানিয়ে নিলাম এখন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর এভাবেই আমার ভ্লগ ভিডিওগুলো দেখতে থেকো। শেষবারের মতো হ্যাপি হোলি।